ফোনে পেলি কাউকে?
না, এখনো কাউকে পাইনি। আমার চেনা বলতে যারা, তারা বেশিরভাগটাই বাইরে থাকে, আর দু একজন যাই বা আছে তারা ব্যস্ত, যাবে বলেছে কিন্তু দেরি হবে।
বাবু একদম বেরোবি না, সামনে পরীক্ষা, চুপচাপ পড়তে বস।
বাপিরা একটা ম্যাচ ধরেছে, আমাকে ওদের হয়ে খেলতে হবে।
আরে ছি ছি, তো স্ট্যাটাস বলে কিছু নেই, শেষে ওই শিবু বাপি ওদের সঙ্গে। আরে ওদের কোনো কালচার আছে? দিন রাত ব্যাট বগলে করে ঘুরে বেড়ায়, ক্লাবে আড্ডা মারে, না হলে স্বপনের চায়ের দোকানে বসে থাকে।
মা, কিছু ভাবছো?
হুম, হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, এবার তো দাহ করতে না নিয়ে গেলে। আমাদের ক্লাবে একটা শববাহী গাড়ি ছিল না?
কিন্তু ক্লাব দিয়ে তো কোনোদিন যাইনি, জানি না, কারোর নাম্বারও নেই। অয়নদাকে একবার ফোন করি।
অয়নকে বলবি? ও আসবে? সেই যে সেবার তোর পরীক্ষা চলছিল, তোর বাবার সঙ্গে অয়নরা এসেছিল।
তুমি তাদের সাথে এমন ব্যবহার করলে, জেঠু তো স্পষ্টই বুঝতে পেরেছিল তুমি চাওই না ওরা থাকুক।
কি করতাম বল, তোর 2 মাস পর ফাইনাল পরীক্ষা।
সেই থেকে তো ওদের সাথে কথাই নেই। দেখি আবার নাম্বারটা আছে কি না। রাখো তো, বাপিকে ফোন করেছিলাম, ও কল ব্যাক করছে।
সেই বাপি যে সারা দিন খেলে বেড়াতো?
হ্যাঁ, ও এবার আইপিএলে খেলবে। রাখো, দেখি ও কিছু ব্যবস্থা করতে পারলো কি না। হ্যাঁ বল বাপি, কিছু ব্যবস্থা করতে পারলি রে? হ্যালো মা।
বল, ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ হয়েছে, বাপি চারজনকে পাঠিয়েছে। ও বলেছে ওরা আজকে লেবার চার্জটা নেবে। রাজি হচ্ছিল না, কাজে চলে গেছিল, জোর করে বুঝিয়ে সুঝিয়ে যাবে বলেছে।
শুনছো, প্রতিদিনই তো অফিস, আর রবিবারটা বাড়ি থেকে না বেরোলে হচ্ছে না। বাবুর কাছে একটু বসো কেন, সেই ক্লাবে গিয়ে আড্ডা। শুনছো, অফিস থেকে ফেরার পথে 5 ফল নিয়ে এসো, বাবুর নামে পুজো দিতে হবে। বাবু জামা প্যান্টগুলো কি ময়লা হয়েছে, কাচতে হবে।
বাবুর জুতোটা আজ যত রাতই হোক পালিশ করতে হবে। পুষ্প, এই পুষ্প, এই মেয়েটা একটা কাজ যদি ঠিকঠাক করে। বাবুর ঘরটা কিরকম অপরিষ্কার আছে দেখো, খাটের তলায় কিছু ঢুকে থাকলে। শুনছো, অফিসে যাওয়ার আগে বাবুর বিছানার চাদরটা ঝেড়ে পেতে দিতে পারো না? ছেলেটা ওসব জানে না, কোনোদিন করেনি।
মা, মা,
বাবু।
কাঁদছো? টুনি মাসিকে ডেকে নিতে পারতে।
না রে, তোর মেসোর অপারেশনের সময় 20,000 টাকা ধার চেয়েছিল, দিইনি আমি। আমি জানতাম শোধ দিতে পারবে না, আর কি করেই বা দিতাম বল। সামনের মাসেই তোর স্কুলের সেশন চার্জ দিতে হতো। দাঁড়া, কেউ ডাকছে, ওরা এসেছে বোধহয়। বাবু, তুই কবে আসবি?
বলতে পারছি না মা, ছুটির জন্য অ্যাপ্লাই করি, তারপর ফ্লাইটের টিকিট।
সেই তোরে, এত বড় বাড়িটায় আজ আমি একা, বড্ড অসহায় লাগছে। বেশ, দাহ করার পর ফোন করে দেব। আজ দিনটা অন্তত পালনের চেষ্টা করিস।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
বাবা, বাবা, মা।